কার্তুজ কাণ্ডে আরো একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসছে। শহরে অন্য একটি দোকানের কর্মীর যোগ পাওয়া গিয়েছে। ধৃত যে হাজি রশিদ মোল্লা, তাকে জেরায় একাধিক গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে। বেআইনি কার্তুজ কিন্তু এই ধৃত রশিদ মোল্লা। কার্তুজ কেনা হতো শহরের অন্য একটি দোকান থেকেও। জেরায় এমনই চাঞ্চল্যকর দাবি হাজি রশিদ মোল্লার।
আমরা জানবো বিষয়ে আরো বিস্তারিতভাবে। পিয়ালি মিত্র রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। পিয়ালি, অন্য আরো একটা দোকান রয়েছে যেটা এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে, তাহলে এই অন্য দোকান তার কি সম্পর্কে কি জানা যাচ্ছে? অন্য একজন কর্মী এই দোকানের জড়িত, একটা গোটা সিন্ডিকেট চলতো, তার মানে কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, গত কাল পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছিলাম যে বিবাদীবাগের যে দোকান, সেই দোকানে দুজন কর্মচারী তারা গ্রেপ্তার হয়েছিল, তার মধ্যে একজন জয়ন্ত দত্ত, একজন শান্তনু সরকার। তদন্তকারী অফিসাররা এই হাজি রশিদ মোল্লাকে জেরা করার পর যে তথ্য পাচ্ছেন সেটা কিন্তু রীতিমতো বিস্ফোরক। তার কারণ শুধুমাত্র একটি দোকান নয়, শহর কলকাতার এরকম আরো একটি দোকানের তারা হদিশ পেয়েছেন, যে দোকানের একজন কর্মচারীর যোগ তারা পাচ্ছেন। হাজি রশিদ মোল্লা জেরায় তদন্তকারী অফিসারদের কাছে দাবি যে ওই দোকানে, শহর কলকাতার ওই দ্বিতীয় দোকানটির আরো একজন কর্মচারী, সেই কর্মচারী কিন্তু তাকেও ইলিগাল অবৈধভাবে অ্যামুনেশন সাপ্লাই করতো। এবং তদন্তকারী অফিসারদের যেটা দাবি যে এই গোটা যাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকেই ইন্টারস্টেট একটা অর্গানাইজড ক্রাইম সিন্ডিকেটের সঙ্গে যুক্ত। কলকাতা এবং সংলগ্ন এলাকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অপরাধীদের কাছে অস্ত্র কার্তুজ পৌঁছতো এই সিন্ডিকেটের মাধ্যমে। কিভাবে সেই অস্ত্র বা অ্যামুনেশন পৌঁছতো সেই তথ্য তদন্তকারী অফিসাররা পেয়েছেন। তদন্তকারী অফিসারদের সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, বিবাদীবাগের দোকানের অ্যাকাউন্টেন্ট জয়ন্ত দত্ত এবং স্টক দেখভালের দায়িত্বে থাকা শান্তনু সরকারের থেকে মোটা টাকার বিনিময় অবৈধভাবে কার্তুজ এবং অস্ত্র কিনত হাজি রশিদ মোল্লা। এবং একইভাবে শহর কলকাতার ওই দ্বিতীয় দোকানটি যেটা তদন্তকারী অফিসারদের স্ক্যানারে রয়েছে, সেই স্মল আর্মসের দোকানের এক কর্মচারীও হাজি রশিদ মোল্লাকে অবৈধভাবে অস্ত্র সাপ্লাই করত। সেই অস্ত্র পাওয়ার পর হাজি রশিদ মোল্লা আব্দুল সেলিম গাজী, আশিক ইকবাল এবং ফারুককে চড়া দামে সেই আর্মস এবং অ্যামুনেশন বিক্রি করত। পরবর্তী সময় এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা চড়া দামে বিভিন্ন জায়গায় অপরাধের সঙ্গে যুক্ত অপরাধীদের কাছে এই সমস্ত অস্ত্র এবং অ্যামুনেশন তারা সাপ্লাই করতো এবং যা দিয়ে শহর বা রাজ্যের বিভিন্ন প্রান্তে খুন, ডাকাতি বা বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হতো বলে তদন্তকারী অফিসাররা জানতে পারছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।